সোশ্যাল মিডিয়ায় একাউন্ট থাকলে সেই ছাত্রীকে স্কুল থেকে বের করে দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত নিল বারাসাতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত পড়ুয়াদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানান, ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেল তিন ধরনের সোশ্যাল মিডিয়ায় কোনো ছাত্রীর অ্যাকাউন্ট থাকবে না। এই কথা অমান্য করলে বিদ্যালয় থেকে ছাত্রীকে বের করে দেওয়া হবে। এই বিষয় নিয়ে আজ বিকেল চারটে তিরিশ নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্কুলে প্রধান শিক্ষিকা জানান,
এই যে ফেসবুক ইনস্টাগ্রাম করা যাবে না, কি কিভাবে দেখছো এই জিনিসটাকে?
হ্যাঁ, জিনিসটাকে দেখছি বলতে ডিলিট তো মানে ছিল অবশ্যই, এবার সেটা ডিলিট করা হয়ে গেছে, ম্যামকে মেসেজও পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। এবার অনেকে তো সেটাকে বাজেভাবে ইউজ করে, ভালোভাবে ইউজ করে। এবার যারা ভালোভাবে ইউজ করে তাদের অফকোর্স মানে খারাপ, মানে কয়েকটা জিনিস হয়তো বাজে হবে, কয়েকটা জিনিস ভালো হবে, এটাই।
মন খারাপ করছে এর জন্য?
না, মন খারাপ তেমন করছে না। কেন, আমাদের তো এমনিতেও বন্ধুরা আছে, কথা এমনিতেও তো সামনাসামনি হয়। যদি ওখানেও যদি কথা বলা থাকতো তাহলে তো এদের সাথেই কথা বলি। এবার এমনি স্কুলে দেখা হচ্ছে, পড়ার ওখানেও একসঙ্গে পড়ি, তো অসুবিধা তেমন হচ্ছে না।
কোন ক্লাসে পড়ো?
নাইন।
কি নাম?
সৃজিতা বোস।
না।
ফেসবুক ছিল? ফেসবুক ফেসবুক করতে তো এখনো আছে।
হ্যাঁ আছে, ডিঅ্যাক্ট ডিলিট করে দেবো তো বাড়ি গিয়ে।
এই যে বলেছে, আচ্ছা, এই যে বলেছে, এই যে বলেছে ফেসবুক ইনস্টাগ্রাম করা যাবে না, ভালো না খারাপ?
আমার ফোন পাচ্ছি না হয়তো অনেকদিন ধরে। ঠিকই বলেছে, হ্যাঁ একদম।
ঠিক বলেছে। মন মন খারাপ করছে না?
না, এইটিন প্লাস হয়নি, কেন করব?
আচ্ছা,
খুলেছিলাম তখন, এখন এখন করি না।
ম্যাডাম কি বলেছে?
ম্যাডাম বলেছে ডিঅ্যাক্ট ডিলিট করে দিতে।
ডিলিট করে দিয়ে একটা স্ক্রিনশট পাঠিয়ে।
হ্যাঁ বলেছে। আমার তো আমার মনে আমার মনে হয় ঠিকই বলেছে, কারণ ওটা ফেসবুক এমনিও এইটিন প্লাস, আমাদের এখনও এইটিন হয়নি বয়স।
আমার মনে হয় এটা মানে এটা থাকলে আর আমার মনে হয়েছিল যে এটা থাকলে না, মানে হয়তো পড়তে বসেছি তখন এটার দিকে মন চলে গেল, এটার থেকে না থাকলে কি এর মনও যাবে না, পড়াশোনা আমরা ভালো করে ফোকাস করতে পারবো।
মন চলে গেল
আর অবশ্যই উনি যেটা করে সবসময় আমাদের ভালোর জন্য করে, তো উনি বলেছে আমি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি, কি আছে।
সেটাই।
কি নাম?
সোয়েনকা সাহা, এইট।
কোন ক্লাস?
আমার নাম Debolina Adhikari, eight class eight.
একটা নোটিশ জারি করা হয়েছে, যারা পড়াশুনো করে স্কুলে তারা ফেসবুক ইনস্টাগ্রাম করতে পারবে না। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
এটা ঠিকই আছে, ছাত্রছাত্রীরা যদি ফেসবুক ইনস্টাগ্রামের প্রতি যদি আসক্ত থাকে তাহলে পড়াশোনাটাই তো অসুবিধা পড়াশোনাতে।
এই নিয়ে একটা বিশাল ঝড় উঠেছে স্টুডেন্টদের মধ্যে।
হ্যাঁ, সে হোক, কিন্তু কিন্তু পড়াশোনা ওদের একটু ব্যাঘাত তো ঘটছেই তো।
অবশ্যই।
এখন ফেসবুক খুললে কালীকৃষ্ণ স্কুল ভাইরাল।
হ্যাঁ, এত বড় ঘটনা, এটা দেখেন।
হ্যাঁ, সেইটাই।
আপনি কি মত দিচ্ছেন এটা?
কী মত দেবো? টিচার ঠিকই মত দিয়েছেন, উনি মানে ঠিক সিদ্ধান্তই নিয়েছেন।
আপনি মা হয়ে একজন মানে
হ্যাঁ, ঠিকই। <chuckles> হ্যাঁ, এইচএসের ওর পরে যে কলেজে গিয়ে তুমি করো না, টিচার ঠিকই সিদ্ধান্ত নিয়েছে।
অন্তত এইচএস মাধ্যমিক অবধি একটু বন্ধ থাকলে আমাদের মনে হয় ভালো।
ঠিক আছে।
তানিয়া রায়।
দেখছেন আর কি আপনারা?
এই যে কিভাবে দেখছেন এই বিষয়টাকে, যে ফেসবুক করা যাবে না, ইনস্টাগ্রাম করা যাবে না, তাহলে কি তাদের সেই স্টুডেন্টকে রাখা যাবে না স্কুলে? একটা নোটিশ জারি করা হয়েছে, কি বলবো?
সেটা সেটা মানে দিদি তো ভালোর জন্যই করছে। এবার সবাই তো মানে ওটা একটু কম ইয়ে করার জন্যই তো করলে ভালো হয় এই আর কি।
মানে আপনারা মত দিচ্ছেন এতে?
মানে বাচ্চারা একটু ফেসবুকটা কম মানে ইনস্টাগ্রামটা কম ঘাঁটলেই ভালো হয়। এটাই পড়ার সবার জন্যই তো ভালো।
পড়াশোনার দিক থেকে দূরে চলে যাচ্ছে মনে হয় কোথাও এক জায়গা থেকে।
হ্যাঁ, অনেকটা দূরে চলে যাচ্ছে না। হুম।
ঠিক আছে, আপনার নামটা কি বলুন?
আমার নাম রোজি চৌধুরী।
হ্যাঁ,
চল
স্কুল থেকে একটা নোটিশ দেওয়া হয়েছিল যে যারা পড়ে স্টুডেন্ট তাদেরকে ফেসবুক, টুইটার বা ইনস্টাগ্রাম করা পুরোপুরি বন্ধ করতে হবে।
হুম।
কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
তা খুব তো মনে হয় ভুল নয়, যদি করা যায় তো খুব ভালো। কিছু কিছু প্রয়োজনে লাগে, আবার কিছু তো একটা আবার অপ্রয়োজনীয় ব্যবহার করে। এরা তো এখনও সেই ধরনের, মানে যতক্ষণ এইচএস পাস না করে বেরোচ্ছে ওদের মধ্যে তো সেই ম্যাচুরিটি নেই। ওরা কী কাজে কী ইউজ করছে, সবাই তো আর ভালো কাজে করছে না। কিছুটা অফ থাকলে মনে হয় ভালো।
আপনি একজন মা হয়ে কিভাবে দেখছেন এই বিষয়টা?
তোমার নাম
আমি এটাকে একদম গুরুত্ব দিচ্ছি না তা নয়, দিচ্ছি দিচ্ছি আমি।
গুরুত্ব দিচ্ছেন না? গুরুত্ব দিচ্ছেন?
হ্যাঁ, যদি হয় খুবই ভালো।
আবার বলা হচ্ছে যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম করবে তাদেরকে স্কুল থেকে বার করে দেওয়া হবে, রাখা হবে না স্কুলে।
এটা নিয়ে আমি তো বক্তব্য বলতে পারবো না, এটা দিদিরা কি ভালো বুঝেছেন সেটা।
আপনার
না
পিয়া চক্রবর্তী।
না, এই এই জিনিসটা তো ছাত্রছাত্রীদের বা যারা লেখাপড়ার সাথে যুক্ত,
হ্যাঁ, কিছু কিছু তো আমাদের লাগে, যেরকম আমাদের গ্রুপে পড়া বা স্কুলের থেকে এগুলো যায় আমরা জানতে পারি, এটা তো আমাদের কিছুটা ক্ষতি হবে, অসুবিধা তো হবেই মনে হয় আমার।
তো এমনি এটা তো ছাত্রছাত্রী বিশেষ করে যারা লেখাপড়ায় যুক্ত
হুম।
তাদের কি কোনো এফেক্ট হয় এই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো যদি আপনি
এক্ষেত্রে এরা যারা সিরিয়াস তারা এর মধ্যে ঠিক পড়াশুনো করবে আশা করি, আর যারা কিছু তো আছে সেটা আর কিছু ফালতু এতে লাগায় এখন।
সিদ্ধান্তটা
হ্যাঁ, আমার আমার মেয়ের দিক থেকে খুব একটা অসুবিধা কিছু তো হয় না, কেন খুব এতে অ্যাট্রাক্টেড নয় এখন, জানি না পরবর্তীতে কী হবে।
না, তাহলে এটা
হুম, সেটা দিদিরা তো সবার বিষয় ভেবে বলেছে, একজন ব্যক্তিকে নিয়ে তো একটা ছাত্রীকে নিয়ে তো বলেননি।
সিদ্ধান্তটা সঠিক বলছেন, তাই তো?
কিছুটা হয়তো।
আপনার নামটা আরেকবার বলুন।
পিয়া চক্রবর্তী। হুম।
আচ্ছা, প্রথমত বলি স্কুলে কি হচ্ছিল সেটা তো আমি বলবো না, কারণ আমি কখনোই বাচ্চাদের যাদের ভালোর জন্য আমি মানে কাজটা করেছি তাদের ভালো ছাড়া খারাপ হোক এরকম আমি চাইবো না। মিডিয়াকে কারণ বলা মানেই সেটা সাতগুণ আকার হয়ে যাবে, তাতে ওদের ভালো হবে না। তাই কেন করেছি বলবো না, তবে অবশ্যই মেয়েদের ভালোর জন্য করা হয়েছে এবং এটা আমি একা করিনি, ম্যানেজিং কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে, প্রেসিডেন্টও আমার সঙ্গে ছিলেন। তবে হ্যাঁ, এটা ওনারা সবাই আমার সমর্থন করলেও প্রসঙ্গটা আমি তুলেছি প্রথমে, কারণ মেয়েদের এই যে জিনিসগুলো হচ্ছে, আপনাদের সবারই বাড়িতে ছেলে মেয়ে আছে, আপনারা জানেন যে কি ধরনের মারাত্মক ক্ষতি করছে এই সোশ্যাল মিডিয়াতে তাদের কাজগুলো। এইবার আজকের কাগজে বেরিয়েছে অনেকে, তাতে নাকি তাদের লিখেছে, আমারও তো ফেসবুক দেখার সময় নেই, তাদের নাকি ফেসবুকে অনেকে গালাগালি দিচ্ছে, লিখছে আমার কেন অ্যাকাউন্ট আছে। আরে আমি একটা পঞ্চাশোর্ধ্ব হেডমিস্ট্রেস, আমার অ্যাকাউন্ট থাকা আর একটা দশ বছরের বাচ্চার অ্যাকাউন্ট থাকা দুটো কি এক হলো? আমি বাচ্চাদের বলি বলে হাতে নেল পালিশ পরি না, বাচ্চাদের বলি বলে ঝোলা দুল পরি না, লিপস্টিক লাগাই না, স্কুলে আমি শাড়ি ছাড়া কিছু পরি না, কিন্তু তার মানে তো এই নয় যে সোশ্যাল মিডিয়াতে আমি থাকবো না, ওরা থাকবে এবং ওরা বিভিন্ন জনের সঙ্গে চ্যাট করবে, যেটা ঠিক লাগেনি আমার। কেন ঠিক লাগেনি আমি আপনাদের বলবো না, তবে একটা কথা আপনারা যখন আসছেন আমি বলি, আমি খুব অবাক হয়েছি বলেই বলি। এর আগে একটা ঘটনায় আপনারা অনেকেই এরকম এসেছিলেন, সরস্বতী পুজোয় আমি একজন একজন মুসলমান মেয়ে পুজো করেছিল, সামিয়া হক। আমি কিন্তু মুসলিম মেয়ে বলে ওকে দিয়ে পুজো করাইনি, আমি এই গ্রাউন্ডে পুজো করিয়েছি যে আমার মেয়ে, সে মুসলিম হোক আর সাঁওতাল হোক আর হিন্দু ব্রাহ্মণ হোক, সবাই সমান। আমি এই গ্রাউন্ডে ও ভালো সরস্বতী মন্ত্র বলে বলে ওকে দিয়ে আমি পুজো করিয়েছিলাম। তার মানে কিন্তু এটা নয় যে আমি মুসলমান মেয়ে দিয়ে পুজো করাতে চেয়েছি বা আমার কোনো পাবলিসিটি চেয়েছি। কিন্তু সেদিন আমি বুঝলাম যে আমি খুব ভালো কাজ করে ফেলেছি, যখন হিন্দুরা আমার এবং মুসলিমরা স্বামী আর মাথা নামিয়ে দেবে বলে ফেসবুকে লিখলো, তখন বুঝলাম নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছি, নাহলে তো গালাগালি দেয় না। তারপরেই সব মিডিয়া থেকে এলো ইন্টারভিউ নিতে। এই ঘটনাটাও সেরকম হলো, জানেন তো। আমি আমার বাচ্চাদের ভালোর জন্য আমি এই একটা এই এই আপনারা ফতোয়া বলুন আর যাই বলুন, তালিবানি হুকুম বলুন, ফেসবুকে এরকম নাকি লিখছে, কিন্তু আমি এই অর্ডারটা করেছি আমার মেয়েদের ভালোর জন্য, আমার বাচ্চাদের ভালোর জন্য। কিন্তু আমি বুঝিনি যে আমি কিছু একটা করে ফেলেছি। বুঝলাম তখন যখন ফেসবুকে সবাই গালাগালি দিল, আমি কেন পায়রার পায়ে কি পাঠাই না, এরকম আমার পুরোনো ছাত্রীরাই আমাকে সব পাঠাচ্ছে। আমি বললাম দেখিস না, এগুলো দেখে তোরা মন খারাপ করিস না, কারণ বিদ্যাসাগরের পদধূলি পাওয়া স্কুল কালীকৃষ্ণ মিত্র প্রতিষ্ঠা করেছেন, প্যারীচরণ সরকারও এখানে এসছেন, এবং এই এবং বেথুন সাহেবও এই স্কুলের প্রতিষ্ঠার ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। এটা অবিভক্ত বাংলার প্রথম মেয়েদের স্কুল। তা সেই স্কুলে বিদ্যাসাগরকেই যদি মার খেতে হয়, গালাগালি শুনতে হয়, রাজা রামমোহন রায়কে মার খেতে হয়েছে, তাহলে আমাকে যদি গালাগালি শুনতে হয়, এটা তো ভালো বলতে হবে যে ভালো কাজ করেছি। যাই হোক, করেছি সম্পূর্ণ আমার মেয়েদের ভালোর জন্য। আপনারা যদি চান গার্জিয়ানদের সঙ্গে কথা বলতে পারেন, কারণ গার্জিয়ানরা কিন্তু তারাই রিকোয়েস্ট করেছে, তাদের কথাতেই কিন্তু আমরা উদ্যোগী হয়েছি। কারণ প্রথমেই তো মেয়েরা ওরকম আমরা বুঝিনি, মানে এদের ওদের ক্ষতি হচ্ছে, গার্জিয়ানরাই আমাদেরকে বলেছেন, তারপরে আমরা দেখেছি এতে মেয়েদের ক্ষতি হচ্ছে।
যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম করবে তাদেরকে স্কুলে রাখা হবে?
আরে না রে বাবা, স্কুলে রাখা হবে না এটা কখনো হয়? আপনারাই বলুন না, আপনারা আপনাদের বাড়ির বাচ্চাকে ভূতের ভয় দেখান না? ভূত আসবে ধরিস না, এটা করিস না, তাহলে কিন্তু এই হবে। আমরা ছোটোবেলায় যেমন শুনতাম, আমরাও শুনেছি ছোটোবেলায় যে আইসক্রিম খাস না, ড্রেনের জল দিয়ে করা। তখন বোকা ছিলাম, বুঝতাম না যে খাল বিল পুকুর নদী এত থাকতে কেন ড্রেন থেকে জল তুলে আমাদের আইসক্রিম করবে, কিন্তু আমরা শুনতাম, ভয় পেতাম। এইরকমই ভয় দেখানোর জন্য ওদের ওদের একমাত্র ভয় বের করে দেওয়া। ওরা সব কিছুতে ভয় পায় না। ইলেভেনের কিছু মেয়ে আবার যেমন, তাদের আবার এটা বললেই তারা ভয় পায়, তাদের সঙ্গে কোনো কথা বলবে না। তারা এটা বললেই ভয় পায়। যাদের এটা বলে কাজ হয় তাদের এটা বলি, যাদের এগুলো বলে কাজ হয় না তাদের বের করে দেওয়ার কথা বলা হয়। এবং এরকমও বলা হয় কিছু কিছু মেয়েকে যে মায়ের সব কথা শুনে চলবে। আপনারা চাইলে আমি মায়েদের ফোন নাম্বার দিতে পারি, সেই মায়েদের সঙ্গে যোগাযোগ করুন যারা আমাদেরকে এগুলো বলছেন, যাদের কথা শুনে আমরা দেখলাম সত্যি বাচ্চাদের ক্ষতি হচ্ছে। আর আমার কাছে বাচ্চাদের ক্ষতিটাই আগে, কে আমায় কি গালাগালি দিল বা কে আমায় মারলো আর কে আমার নামে প্রশংসা করলো, কোনোটাতেই আমার কিছু যায় আসে না।
দিদি, এই একদম
যোগাযোগ যদি করতে হয় তার মা বাবার মোবাইলের কোনো এ তো আমি বন্ধ করতে বলিনি, তার মা বাবারা যোগাযোগ করবে। তার মা যদি বোঝে যে হ্যাঁ বাচ্চার অমুকের সঙ্গে কথা বলা দরকার, তার মায়ের ফোন থেকে মা ধরে দেবে, বাচ্চা কথা বলবে। তার জন্য বাচ্চার বাচ্চার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকবে, সে চ্যাট করবে, এটা মনে হয় খুব জরুরি নয়।
চ্যাট তো স্বাভাবিকভাবে করতেই পারে, সে জায়গায় দাঁড়িয়ে কি মানে কোনো অশালীন শালীনতা ছাড়িয়ে যাচ্ছে সেই জায়গা থেকে কি আপনাদের
দেখুন, তাই তাই যদি বলেন তাহলে আমাদের সময় হয়তো স্মার্টফোন ছিল না, কিন্তু এমনি ফোন ছিল, যে ফোনে কিন্তু এক টাকা দিয়ে বহুক্ষণ কথা বলা যেত। কিন্তু আমি যখন কথা বলতাম আমার বাবা পাশে দাঁড়িয়ে থাকতো, কার সঙ্গে কথা বলছি, কী কথা বলছি। এইভাবেই মানুষ হয়েছি আমি, এবং আমার বাচ্চাদেরও আমি এইভাবেই মানুষ করতে চাই যে তার মায়েরা যদি বোঝেন যে দরকার, তার মায়েরা ধরে দেবেন, তার সঙ্গে ফোন করতে বলবেন, এক ঘন্টা দু ঘন্টা যদি কথা বলতে হয় বলবে, কিন্তু তার জন্য তাদের অ্যাকাউন্ট খোলার বা চ্যাট করার প্রয়োজন নেই। এবং পড়াশোনার সঙ্গে এটার কোনো সম্পর্কই নেই।
তোমার নাম পরিচয়।
শালীনতার বাঁধনে বাঁধার জন্য কি এই সিদ্ধান্ত?
দেখুন, সে কথা আমি বলবো না পুরোটা, তবে এটুকু আমি বলছি, বলতে খারাপ লাগলেও এ কথা সত্যি, নিজেরটা নিজের বলা উচিত না, কিন্তু আমি কিন্তু সারা জীবন র্যাঙ্ক করে পাশ করেছি, স্কুল কলেজেও ফার্স্ট হয়েছি, তার জন্য কিন্তু আমার ফোনের প্রয়োজন হয়নি। তখন কিন্তু ফোন ছিল, স্মার্টফোন না থাকলেও বাড়িতে কিন্তু ফোন দুখানা ছিল। এবং এখন ওই স্মার্টফোন পড়ার জন্য কিন্তু খুব দরকারি নয়, হ্যাঁ দরকার। আমাদের যেমন ফিজিক্সেই একটা অ্যাপ আছে, সেখানে অনেক কিছু পাওয়া যায় যেগুলো বইতে পাওয়া যায় না, সেটা আমি বুঝতে পারছি। দশ বছরের বাচ্চা কি বুঝবে? তার বাবা মা যদি বোঝেন, খুলে দেন, মেয়ে দেখবে। আমার নাম মৌসুমী সেনগুপ্ত, আমার পরিচয় আমি বারাসাত কালীকৃষ্ণ স্কুলের বর্তমান প্রধান শিক্ষিকা।